নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে আসলাম তিন কিলো জলপাই। জলপাইগুলোকে ধুয়ে তারপর রোদে শুকানো হয়েছে, সবাই দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা ভালো লাগবে। বড়দেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। বন্ধুরা সবাই সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো।
জলপাইগুলোকে এইভাবে রোদে শুকিয়ে তারপর একটু হলুদ দিয়ে আবারও শুকিয়ে নেব। এখন নামিয়ে নেওয়া হয়েছে বন্ধুরা। দুই দিন রোদে শুকিয়ে তারপর নামিয়ে নিলাম। এখানে দেখো বন্ধুরা, জলপাইগুলোকে রোদে হলুদ দিয়ে শুকানো হয়েছে, শুকিয়ে তারপর নামিয়ে নিলাম। নামিয়ে এখন আচারটা রেডি করব বন্ধুরা, দেখতে থাকো। এখানে আচারের জন্য
এখানে আচারের জন্য মশলাটা পেস্ট করে নিয়েছি বন্ধুরা, দেখতে থাকো।
বন্ধুরা দেখো, এখানে এক বাটি নুন নিয়ে নিলাম জলপাইয়ের জন্য। এখানে এক বাটি নুন নিয়েছি, নুনগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা গরম করে নিলাম। তেলটা উতরান ওঠানোর পর লঙ্কা, পেস্ট করা মশলাগুলো সব কিছু একসাথে দিয়ে ভালো করে একটু জাল করে নিয়েছি, কারণ ভালো করে জালটা না করলে তো নষ্ট হয়ে যাবে আচার। তার জন্য একটু অন্যভাবেই আচারটা রেডি করেছি। তেলের সাথে এখন ভালো করে মশলাটাকে মিশিয়ে তারপর জলপাইগুলোকে ঢেলে দেব। দেখতে থাকো সবাই, সবাই সাথে থাকো, পাশে থাকো, আমি কিভাবে জলপাইয়ের আচারটা রেডি করি দেখতে থাকো। দেখো লঙ্কা পাউডারটা কম হয়েছিল, তার জন্য আবার কিছু লঙ্কা পাউডার দিয়ে দিলাম। দেখো পেস্ট করা মশলাগুলো দিয়ে দিলাম তেলের সাথে। কারণ রোদটা কম ছিল, তার জন্য আমি কড়াইতেই জলপাইটাকে একটু জাল করে নিয়েছি, নষ্ট না হয় যাতে।
বড়দেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, সবাই দেখতে থাকো।
আমি স্বপ্না, আমার চ্যানেলের নাম Swapna Roy vlogs. দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা।
বন্ধুরা দেখো, জলপইয়ের জন্য মশলাগুলো সব একসাথে তেলের মধ্যে জাল করে নিয়েছি। তেলের মধ্যে জাল করে নেওয়ার পর জলপইগুলোকে এখন মশলার সাথে দিয়ে দিব। দিয়ে তারপর ভালো করে জাল করে নেব। দেখতে থাকো সবাই, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। টক ঝাল মিষ্টি জলপইয়ের আচার তোমাদের কাছে কেমন লাগে? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও, আর নোটিফিকেশনটা অল করে রেখে দিও। নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নতুন বন্ধুদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এইভাবে আচার তৈরি করলে ভাত, রুটি, পরোটা, তারপর ডালের সাথে জমে যাবে বন্ধুরা। আচারটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। এইভাবে আচার তৈরি করে রাখলে কিন্তু একদম নষ্ট হবে না, সারা বছরের জন্য একটা বয়মে ভরে রেখে দেওয়া যাবে। যত্ন করে রাখলে কিন্তু কয়েক বছর রাখা যায় বন্ধুরা। আমি এবার তো খুব কম করে বানিয়ে বানিয়েছি, তার জন্য বেশি দিন রাখা যাবে না। আমি খুব অল্প করেই আচারটা রেডি করেছি। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। এইভাবে আচার বানালে রোদে না দিলেও চলবে, রোদে দেওয়ারও কোনো ঝামেলা নাই, না নষ্ট হইবারও কোনো ভয় নেই বন্ধুরা। দেখো আচারটা কতটা সুন্দর হয়েছে। আমি এই আচারটা রেডি করেছি, অন্য আরেকটা মোবাইলের মধ্যে ভিডিও করেছিলাম, তার জন্য কালারটা একটু অন্যরকম আসছে বন্ধুরা। সবাই একটু কমেন্টে জানিও আচারের রেসিপিটা কেমন হয়েছে। যদি ভালো লাগে বন্ধুবান্ধবের মাঝেও একটু দেখার সুযোগ করে দিও। পরবর্তীতে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই সাথে থাকো, পাশে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
আমি আচারের সাথে দিলাম লঙ্কা পাউডার, হলুদ, জিরা পাউডার, কালো জিরা, মেথি, সব কিছু একসাথে গরম করে তারপর পেস্ট করে সবগুলো মশলা একসাথে তেলের মধ্যে জাল করে তারপর জলপাইগুলোকে ঢেলে দিয়েছি বন্ধুরা। কালারের জন্য আরও কিছু লঙ্কা পাউডার একটু ছিটিয়ে দিলাম, দেখতে থাকো, কারণ জলপাইটা তো অনেক টক, ঝালটাও বেশি লাগবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখো আমি এইভাবে সম্পূর্ণ আচারগুলোকে ভালো করে জাল করে নিয়েছি।
বন্ধুরা ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। ভিডিও শেষে তোমরা সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করে জানিও কেন কেমন হলো ভিডিওটা। একটা লাইককে আমাদের অনেকটা দূর এগিয়ে নেওয়া সাহায্য করে বন্ধুরা। এইভাবে সে সাথে থেকে আমাকে একটু এগিয়ে নেওয়ার সাহায্য করো, আমিও সবার পাশে আছি বন্ধুরা। সবাই দেখতে থাকো আর ভিডিওটা দেখার সময় একটা হাইপ দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। একটা হাইপ আমাদেরকে অনেকটা দূর এগিয়ে নিতে সাহায্য করে। একটা হাইপের কিন্তু ভীষণ প্রয়োজন সবারই, শুধু যে আমার তা নয়, সবার জন্যই ভালো। আমিও তোমাদের সবাইকে একটা করে হাইপ করে দিই। বন্ধুরা দেখো আচারের কালারটা কিন্তু দারুণ এসেছে। আমি এইভাবে আস্তে আস্তে খুব কম স্টিম দিয়ে আচারটা তৈরি করেছি বন্ধুরা, দেখতে থাকো। সবাই কিন্তু কমেন্টে জানিও কেমন লাগলো আমার এই আচারের রেসিপিটা। বন্ধুরা দেখো আচারটা জাল করতে করতে এখন উতরানটা উঠে আসলো। এইভাবেই ভালো করে জলপাই থেকে যে জলটা বের হয়ে যায় জলটাকে শুকিয়ে নেব, তাহলে কিন্তু আচার একদমই নষ্ট হবে না। দেখতে থাকো। দেখো তেলের সাথে কিন্তু খুব ফুটছে এখানে। এইভাবেই আমি আচারটা তৈরি করে তারপর ঠান্ডা করে একটা বয়মে রেখে দিয়েছি। ভিডিওটা দেখতে দেখতে যদি কিছু অংশ ভালো লাগে তাহলে সবার মাঝে একটু দেখার সুযোগ করে দিও। লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। সবাই এইভাবে সাথে থাকো, পাশে থাকো আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা।
বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত দিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Tata, bye.